Hello friends, welcome to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা সবাই, তোমরা ভাবছো এখন কিসের মানে অনুষ্ঠান, ওরা কোথায় যাচ্ছে। আসলে ভিডিওটা এখনকার না, ভিডিওটা হচ্ছে তোমার দোলের সময়কার তোলা। তো আমরা দোলে গিয়েছিলাম, আমাদের এখানে একটা মঠ আছে, গড়িয়া মঠ মন্দির, সেখানেই খুব বড় একটা মেলা হয়। তো সবাই মিলে আমরা মেলাতে গিয়েছিলাম। তো দেখো কি সুন্দর, এটা হচ্ছে মঠের ওপরে দোতলায়। দোতলাটা কিন্তু সবসময় খোলে না, শুধু দোল পূর্ণিমাতেই খোলে। তো সব দর্শনার্থীরা শুধু দোলের সময় আমরা উপরে গিয়ে দেখতে পারি ঠাকুরগুলো, আর নাহলে নিচে আছে রাধা কৃষ্ণ। তারপরে তো ওপরে সব সময় আসতে দেয় না, ওপরে শুধু দোল পূর্ণিমার সময় খোলা থাকে দোতলাটা। তো এর জন্য খুব ভিড় হয় ওপরে, যেহেতু বছরে একবারই খোলে। তো প্রত্যেক মানুষে ওপরে ওঠেই, এত ভিড় হয় ঠেলাঠেলি, তাও মানুষে ওপরে উঠে দেখবে, কেন কি ভালো লাগে দেখতে। কি সুন্দর দেখো। তোমরা কিন্তু অবশ্যই যদি স্বরূপগঞ্জে আসো, গড়িয়া মঠে এসো, সন্ধ্যাবেলা খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়। আর তোমার একটা খুব সুন্দর শান্তির জায়গা, দেখতেও খুব সুন্দর চারিদিকটা মন্দিরের। আর ওখানে এলে তোমার মাথায় যতই চিন্তা টেনশন থাকুক না কেন, সব কিন্তু ভুলে যাবে। তো এই দেখো কি সুন্দর সব ঠাকুর দেবতা। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী। আমাদের দেশে কত মন্দির আছে আমরা নিজেরাই জানি না। অনেক মন্দির আছে আমাদের দেশে, আমরা সব কটাকেই ঘুরে দেখতে পারি। যেহেতু আমরা নবদ্বীপের বাসিন্দা, নবদ্বীপে কতগুলো মন্দির সেটাই আমরা ঠিকঠাক জানি না, কিন্তু বিদেশ থেকে লোক এসে সব ঘুরে চলে যায়। তো আমাদেরও উচিত যখনই সময় পাই একবার ঘুরে প্রত্যেকটা মন্দিরে যাওয়ার, তাকে বিদেশি কেউ জিজ্ঞেস করলে আমরা যেন আমরা যেন ওদের বলতে পারি, হ্যাঁ অমুক জায়গায় এই মন্দিরটা, আমাদের থেকে বেশি ওরাই জানে।